বুধবার সিপিআইএমএল এর পক্ষ থেকে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। নেতৃত্বরা এই সাংবাদিক বৈঠকে জানান, লোকসভা নির্বাচনকে সামনে রেখে সারা দেশের শুরু হয়ে গেছে তৎপরতা। অপরদিকে দেশের সংবিধান আজ আক্রান্ত। এই বিষয়ে দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার আরো বলেন, দেশের সংবিধানের মূল কথাই হচ্ছে গণতন্ত্র এবং আধুনিক ভারতের ভিত্তি। কিন্তু bjp শাসনের সব থেকে বেশি আক্রান্ত হয়েছে সংবিধান। সংবিধান এইভাবে আক্রান্ত হলে জনজাতিদের সুরক্ষাও বিঘ্নিত হবে। এই bjp শাসন আমলে জনজাতিরা সব থেকে বেশি উচ্ছেদ হচ্ছে। এডিসিকে আরো অধিক স্বায়ত্ত শাসনের অধিকার দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে রাজ্য bjp ক্ষমতায় এসে তারা তাদের প্রতিশ্রুতি ভুলে গেছে। এডিসির সাথে বিমাতৃসুলভ আচরণ করছে সরকার। বাজেটের টাকা আটকে দেওয়া হচ্ছে এডিসির। এডিসি স্টাফদের বেতন হচ্ছে না, কিন্তু এই নিয়ে তিপ্রামথার কোনো কথাই নেই। অথচ তিপ্রামথা রাজ্যের প্রধান বিরোধী দল, তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে না। বর্তমান সময়ে তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হবে বলে শুধু নিজেদের স্বার্থে না, এর জন্য জোটের আসার ভূমিকা নিতে হবে তিপ্রামথাকে। সংবিধান ও গণতন্ত্র রক্ষার স্বার্থে এবং জনজীবনের মৌলিক ইস্যুতে ঐক্যবদ্ধ লড়াইয়ে তাই তিপ্রামথাকে নির্বাচনের আগে জোটে আসার আহ্বান জানালো সিপিআইএমএল এর লিবারেশন। বুধবার এ ব্যাপারে press ক্লাবে এক সাংবাদিক বৈঠকে বিস্তৃত আলোচনা করেন সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশেই তো তৎপরতা শুরু হয়েছে। তো আমাদের রাজ্যেও আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশেষত তিপ্রা মথা, তিপ্রা মথার প্রতি আমরা একটা আহ্বান রাখতে চাই আজকের সম্মেলন থেকে, নির্বাচন উপলক্ষে বা দেশের সামগ্রিক পরিস্থিতির উপরে। তো আমরা যেটা বলছি তিপ্রা মথাকে যে আজকে দেশের সংবিধান আক্রান্ত। বাবা সাহেব আম্বেদকর বলতেন যে দেশের স্বাধীনতা, সাম্য, হ্যাঁ, গণতন্ত্র, হ্যাঁ, লিবার্টি, এগুলো ওতপ্রোতভাবে যুক্ত এবং আমাদের সংবিধানের মূল ভিত্তিটাই হচ্ছে যে গণতন্ত্র এবং আধুনিক ভারতের ভিত্তি। তো দেখা গেছে যে modi শাসনে সবচাইতে বেশি অবক্ষয় হচ্ছে সংবিধানের। সংবিধানের উপরে লাগাতার আক্রমণ চলছে, ভয়ঙ্কর। আমরা দেখছি ভয়ঙ্করভাবে যে এই আপনার ইউসিসি, হ্যাঁ, অভিন্ন দেওয়ানি বিধি আনা হয়েছে, আমরা দেখছি যে সিএ আনা হয়েছে, দশ পার্সেন্ট হ্যাঁ যারা যে ইডাব্লিউএস যে সংরক্ষণ চালু করা হয়েছে, হ্যাঁ, বারবার সংবিধানের উপর আক্রমণ হচ্ছে এবং এটার কারণে সংবিধান আজকে খোকলা হয়ে গেছে। সংবিধান যদি না থাকে বা এইভাবে আক্রান্ত হয়, তাহলে যে রক্ষা কবচগুলো জনজাতিদের সবার সাথে জনজাতিদের সুরক্ষার জন্য আছে, সেগুলো আজকে আক্রান্ত।
ভারতবর্ষের আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে, বিশেষত ঝাড়খণ্ডে, আপনার ছত্তিশগড়ে, হ্যাঁ, এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে দেখা গেছে যে সবচাইতে বেশি উচ্ছেদের শিকার এই modi রাজত্বে আদিবাসীরাই হচ্ছে, জনজাতিরাই হচ্ছে। তারা জমি থেকে উচ্ছেদ হচ্ছে, আদালতকে দিয়ে পর্যন্ত হ্যাঁ জনজাতিদের বনভূমি থেকে উচ্ছেদের আদেশ করা হয়েছে। সেগুলোর বিরুদ্ধে অনেক লড়াই হয়েছে। এবং আমাদের রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে এডিসির যে অধিকার দেওয়ার কথা, যে প্রতিশ্রুতি দিয়ে bjp ক্ষমতায় এসেছে, এডিসিকে অধিক স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া দেওয়া তো দূরের কথা, এডিসিকে ঠিকভাবে চলতে দিচ্ছে না, এডিসির প্রতি বিমাতৃসুলভ আচরণ করছে, বাজেটের টাকা আটকে রাখছে। হ্যাঁ, এডিসিতে সমস্ত দপ্তরে তারা বেতন দিতে পারছে না। এই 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 মাসে আমরা দেখছি যে দশ তারিখ পর্যন্ত বেতন হয়নি। তো এই নিয়ে কিন্তু তিপ্রা মথার কোনো কথা নেই, তারা সেটার জন্য লড়াই করছে না। এবং জনজাতিদের আজকে যে মৌলিক প্রশ্ন, যে যখন ক্ষমতার কেন্দ্রীকরণ হচ্ছে, হ্যাঁ, স্বৈরাচারী একটা শাসন ব্যবস্থা দেশে কায়েম হচ্ছে, সংবিধানের উপর আক্রমণ হচ্ছে, তখন কিন্তু সবচাইতে বড় কথা যে এই ধরনের স্বায়ত্তশাসিত সংস্থাগুলো সবচাইতে বড় হামলার মুখে এবং তারা সংকুচিত হচ্ছে। আজকে যেভাবে মানে আমরা দেখতে পাচ্ছি যে তিপ্রা মথা আজকে রাজনৈতিকভাবে তার যে প্রধান বিরোধী দল হয়েছে, সে bjp র বিরুদ্ধে লড়াই করে হয়েছে, bjp র বিরুদ্ধে লড়াই করে সে প্রধান বিরোধী দলে পরিণত হয়েছে। কিন্তু তিপ্রা মথা আজকে লড়াই করছে না, বিরোধী দলের ভূমিকা পালন করছে না। আমরা মনে করি যে আজকেই একটা গুরুত্বপূর্ণ সময় যে তিপ্রা মথাকে এই ঐতিহাসিক দায়িত্ব পালনে এগিয়ে আসতে হবে। যদি তিপ্রা মথা এই দায়িত্ব পালন না করে, তাহলে তিপ্রা মথা অবশ্যই ইতিহাসে রাস্তা করে যাবে, তার দশা কিন্তু অবশ্যই আজকে ইয়ের মতোই হবে, আইপিএফটি।